আজকে আমি এই ভিডিওতে দেখাবো মেঘালয়ের চেরাপুঞ্জির মলিংনং ভিলেজ, পাশাপাশি চেরাপুঞ্জিতে যেই ওয়াটারফলগুলো আছে সব কয়টা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব।
একটা হোমস্টে,
আমার সাথেই থাকুন।
এগুলো সবই হোমস্টে।
এটা হচ্ছে মলিংনং ভিলেজ, আর এই যেই বাসাগুলো দেখছেন এগুলো সবই হোমস্টে। এখানে যদি আপনি আসেন তাহলে আপনি পরিবার নিয়ে, ফ্যামিলি নিয়ে কিংবা ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে স্টে করতে পারবেন এই ভিলেজে। এটার ভাড়া সাধারণত 1500 থেকে 2000-এর মতো হয়ে থাকে।
এই সামনের
এই ভিলেজে সাধারণত প্লাস্টিক একেবারেই ব্যবহার করা নিষেধ এবং প্লাস্টিকের বোতলও ব্যবহার করা নিষেধ এবং ধূমপান নিষেধ।
জায়গাটা অসাধারণ সুন্দর। একটা পুকুর,
এখানে আপনি একটা প্লাস্টিকের কোনো কিছু দেখবেন না, পলিথিন থেকে শুরু করে সিগারেটের খোসা থেকে শুরু করে একেবারেই পরিচ্ছন্ন।
এই জায়গাটা অসম্ভব সুন্দর, সাইকেল চালানোর জন্য ভালো একটা জায়গা,
শুধু গাছের পাতা ছাড়া আর কোথাও কিছু দেখবেন না।
সাজানো গুছানো হয়েছে খুব সুন্দরভাবে।
আর চমৎকার একটা ভিলেজ। এটা হচ্ছে পার্কিং লটের পাশেই এখানকার যে স্থানীয় মার্কেট, মানে স্থানীয় মানুষের যে হাতে বোনা যে জিনিসগুলো সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
চাদর আছে,
আর এইখানে পার্কিং করে আপনি পুরো গ্রামটা ঘুরে দেখতে পারেন। আমরা মোটামুটি চেষ্টা করেছি ঘোরার জন্য, যথেষ্ট সময় ছিল।
হ্যাঁ হ্যাঁ, এদিকে তো স্কাই ভিউ আছে উপরে, আসেন।
এদিকে যাওয়া যাবে। এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে, এটা বাঁশ দিয়ে তৈরি করেছে।
স্কাই ভিউ আছে।
আমরা সম্ভবত উপর থেকে দেখা যাবে এই গ্রামটাকে। আমরা একটু ট্রাই করে দেখি। আমাদের হাসান সাহেবের হাতে 360 ডিগ্রি একটা ক্যামেরা আছে, ওইখান থেকে 360 একটা ভিউ নেওয়া যায় কিনা। এই হচ্ছে সিঁড়ি বেয়ে উঠতে হবে। চমৎকার একটা জায়গা, চমৎকার একটা পরিবেশ। আচ্ছা, এটাতে ওঠার জন্য সম্ভবত রুপি চার্জ করে। How much?
34।
Sorry, 30?
আচ্ছা, এই ওয়াচ টাওয়ারটা ছিল প্রাইভেট প্রপার্টি।
Visiting hour from 8 AM to 5 PM.
এটার পার হেড কস্ট হচ্ছে 30 টাকা। আপনারা চাইলে এটা আর উপরে উঠে দেখতে পারেন। আমার খুব একটা ভালো লাগেনি, উপর থেকে অনেক বেশি গাছ দেখা যাচ্ছিল, গ্রামটা ওইভাবে বোঝা যাচ্ছিল না। যেই এক্সাইটমেন্ট নিয়ে উঠেছিলাম সেরকম আসলে কিছু পাইনি। যাই হোক,
একটা ছোট্ট সেতু, এটা একেবারেই একটা খালের মতো, কিংবা
সাবধানে যাওয়া লাগবে মনে হচ্ছে।
এটার নিচে কোনো কাদা মাটি নেই, সবই পানি।
শ্যাওলা, প্রচুর শ্যাওলা, প্রচুর শ্যাওলা।
আমরা এদিকটায় চলে যাই। আপনাদের
এমন সাজানো গোছানো দেখে ভাববেন না জায়গাটা ছোট, জায়গাটা পুরো একটা গ্রাম, যথেষ্ট বড় এরিয়াটা। আমি যদিও পুরোটা আপনাদেরকে দেখাতে পারছি না, আমি সময় স্বল্পতার জন্য চলে যাব। আর ইচ্ছে আছে পরবর্তী কখনো যদি আসি তাহলে হোমস্টেতে অন্তত একদিন হলেও এখানে স্টে করার।
গ্রামটা কত বড় আমার জানা নেই,
আর যাই হোক, আমি যতটা পারি একটু ধরে ধরে দেখাতে চেষ্টা করি।
খুব সাজানো গুছানো। প্রত্যেকটা বাড়িতেই ফুলের গাছ আছে, বাগান আছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন। গ্রুপে আসলে এখানে থাকা যেতে পারে, দুই চারজন আসলে
ওখানে আরেকটা একটু ওই বোর্ড তিন চারটা ফুল আছে।
2-4 দিন স্টে করা যাবে। আমি কয়েকটা বোর্ডে কয়েকটা নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওদের সাথে যোগাযোগ করতে পারেন, ওদের রেন্ট সম্পর্কে জানতে পারেন।
যোগাযোগ করো।
পরিবেশটা অত্যন্ত চমৎকার। এই যে প্রত্যেকটা রাস্তা, একটা রাস্তা থেকে আরেকটা রাস্তা সুন্দর। এটা যদিও কাজ হচ্ছে, এই হচ্ছে করে। এই যে একটা ছোট্ট বাবু, কি করছো?
তারা আমাদের বাংলা ভাষা বোঝে না।
তারা তো বাংলা বোঝে না।
Tarak wi nge nga
This is camera.
wi
We, how are you?
Round round brown brown brown.
ওদের নিজস্ব একটা বাসা আছে,
Quay dong em mà cha.
ওরা সেই ভাষায় কথা বলে, ওরা হিন্দি বুঝে না।
Ya itu.
আপকো হিন্দি আতা হ্যায়? এই প্রজাপতি আমি এত কাছ থেকে, মানে এতগুলো প্রজাপতি একসাথে মানে হাতে হাতে বসবে কিনা বুঝতে পারছি না।
এত বড় প্রজাপতি, এই যে এই পাশে আরো আছে,
আমি একটু দেখাতে চেষ্টা করি। এই যে একটা প্রজাপতি, এই দুইটা প্রজাপতি এখানে। এটাকে যদি বলা হয় তো হাতে চমৎকার। এখানে
ওরা ফুলে বসতেছে।
মধু মধু খাচ্ছে এরা। আমি যদি একটু দেখাতে চেষ্টা করি, এই
অনেক বড় বড়
എട്ടുകാലിയുടെ ഫോട്ടോ ആണോ എടുക്കുന്നത്?
সময় স্বল্পতার জন্য পুরো গ্রামটা ঘুরে দেখাতে পারলাম না। চেরাপুঞ্জি যাওয়ার পথে অনেকগুলো ওয়াটারফল পড়বে, প্রত্যেকটা ওয়াটারফলে দাঁড়াতে চেষ্টা করব, সাথেই থাকবেন।
এখন চেরাপুঞ্জির পেট্রোল পাম্পে ঢুকবো, তারপর কিছু তেল নিতে হবে আর একটু রেস্ট নিয়ে আবার রওনা করব।
Sister, সেটাও সেভেন সিস্টার।
মেঘালয়ে ওয়াটারফলের পাশাপাশি যেটা দেখে মুগ্ধ হবেন সেটা হচ্ছে মেঘ। আপনি গাড়ি দিয়ে ড্রাইভ করছেন, হঠাৎ করে দেখবেন যে মেঘ এসে পুরো এরিয়াটাকে ঢেকে ফেলেছে, সাদা করে দিয়েছে। আবার কিছুক্ষণ পরে দেখবেন সেটা পরিষ্কার হয়ে গেছে। আর খুব সাবধানে গাড়ি চালাতে হবে, কারণ মেঘের মধ্যে যখন আপনি রাস্তা ঠিকমতো দেখবেন না তখন একটু রিস্ক থেকেই যায়। আর আমার সামনেই হচ্ছে seven star waterfall. Seven star waterfall আমার ঠিক বাঁদিকে। আমরা ভাবছি এখানে দাঁড়াবো না, পরবর্তী সময়ে এখানে সময় নিয়ে আসবো, কারণ এখানে মোটামুটি একটা ভালো সময় দিতে হয়। আর এই জায়গায় একটা মেঘের খেলা আছে।
Kepada Ta.
এই যে মেঘ শুরু হয়ে যাবে, ওই যে দেখালাম ভিডিওতে দেখালাম আপনাদের, খাড়াই থাকতে হইব। এটা সময় নষ্ট না করে নিচের শুরু করে দূরের তে, এটি তো কাছে।
Ah, Sansni kisim. Sansni kiban.
আমার এই ব্লগে অনেকগুলো রাস্তার ভিডিও পাবেন। আমি আসলে দেখাতে চেষ্টা করেছি মেঘালয়ের রাস্তাগুলো কেমন হয়। ওয়াটারফল, পাহাড়, মেঘ, সবুজ সব মিলিয়ে আসলে ফিলটাই অন্যরকম। সেই ফিলটাই আসলে বোঝাতে চেষ্টা করেছি ক্যামেরার মাধ্যমে। জানি না কতটা বুঝতে পারবেন, সব কিছু আসলে ক্যামেরায় ধারণ করা কঠিন। তারপর আমি আমার সাধ্য মতন চেষ্টা করেছি। চলে এসেছি। আমার ডান পাশে হচ্ছে ইনগ্রেন ফল। আমরা এখানে গাড়িটা থামাবো এবং কিছুক্ষণ সময় এখানে দিতে চেষ্টা করব।
কান বন্ধ হয়ে গেছে, গাড়িতে আস্তে আস্তে একবারে কান বন্ধ হয়ে গেছে।
চমৎকার এই ওয়াটারফলটা হচ্ছে 3 স্টেপ ওয়াটারফল।
শেষ অংশটা ক্যামেরা দেখা যাচ্ছে কিনা জানি না,
এখানে এখন 2 স্টেপ দেখা যাচ্ছে, আর একটা স্টেপ হচ্ছে প্রথম যে স্টেপ সেটা ম্যাগে ঢেকে আছে।
মনে হয় না দেখা যাচ্ছে।
এটা কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি ম্যাগ যদি সরে যায় তাহলে আমরা 3 স্টেপ ওয়াটারফলটা দেখতে পাবো। একটু অপেক্ষা করি। এই হচ্ছে নিচের অংশ ওয়াটারফল। অত বেশি পানি নেই এখন, বৃষ্টি হয়তো উপরের যে অংশটা সেই অংশটা হয়তো বৃষ্টি ওইভাবে হচ্ছে না।
থ্রি স্টেপ ঝর্ণাটা এখন দেখা যাচ্ছে। কুয়াশা অনেকটা, মেঘ অনেকটা কেটে গেছে। হ্যাঁ, ওকে। মানে ঝর্ণা দেখতেছি একটা
কিনরেম ওয়াটারফলটা আমি বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে দেখাতে চেষ্টা করেছি। আমার সবচাইতে পছন্দের একটা ওয়াটারফল এটা মেঘালয়, ভীষণ রকম ভালো লেগেছে। আমি আসলে আরও কিছুক্ষণ থেকে যেতে পারলে ভালো হতো, কিন্তু আমরা যেহেতু অনেক একসাথে এসেছি, আমাদের আরও অনেকগুলো স্পটে যেতে হবে, তারপর চেক ইন করতে হবে, সব মিলিয়ে আসলে চলে যেতে হচ্ছে।
Two stick, another one.
এই গুহার ভিতরে প্রবেশ করলাম।
গুহাটা মোটামুটি বড় আছে, যারা গুহায় কখনো আসেনি তাদের জন্য ঠিক আছে। আমি এর আগেও কয়েকবার গুহাতে গিয়েছি, আমার আসলে খুব একটা ভালো লাগেনি।
ভিতরটা অন্ধকার।
This is original cave. আর খাগড়াছড়িতে যেটা আছে ডুপ্লিকেট ভিডিও কারে করে আমারে করে কারে ভাই, খাগড়াছড়িটা ডুপ্লিকেট না।
যান যান যান।
আমি নওখালিকা ওয়াটারফলে চলে এসেছি। এইখানে আসতে অনেকটা পথ পাড়ি দিতে হয়েছে, আর এইখানটা ম্যাক্সিমাম সময় মেঘে ঢাকা থাকে। আর দেখা যাক এখন আমরা কতটা দেখতে পারি। আর এইখানে আপনি চাইলে হালকা শপিং করে নিতে পারেন।
এটা হচ্ছে নওখালিকা ওয়াটারফল। এটা
এখন বাজে দুপুর 1:30, কিন্তু দেখে মনে হচ্ছে সকাল হয়েছে মাত্র। অসম্ভব ভিন্ন রকম একটা পরিবেশ। আমরা আরও কিছুক্ষণ থাকবো, তারপর এখান থেকেও বিদায় নিব।
হচ্ছে
যান, হাইটে হাইটে যান।
সিঁড়ি আছে কোনো দিন, দড়ি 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 আছে।
কালকে আমাদের গোসল করার একটা
আমি এখন আছি ডেন্থল্যান্ড ওয়াটারফলে। এখানেও আমি কিছুক্ষণ সময় দেব আর একটু চারদিক থেকে ঘুরিয়ে দেখাতে চেষ্টা করব আসলে এইটার ভিউটা কেমন। আমার মনে হয় এখানেও আপনাদের আসা উচিত। এখানে আসতে মোটামুটি যথেষ্ট সময় লাগে, অনেকটা পথ পাড়ি দিয়ে এখানে আসতে হয়। তারপর এসে আসলে এই পাড়ি দেওয়া পথ আসলে পথ মনে হবে না। এটা আসলে পাহাড়ের উপরের অংশ। এই পাহাড়ের উপরের অংশ দিয়েই আপনাকে আসতে হবে। মোটরসাইকেল কিংবা কার নিয়ে আসতে পারেন।
Jore jeli. Kemudian ya video ke. La video.
ডাইন্থল্যান্ড ওয়াটারফল থেকেও এখন বিদায় নিচ্ছি। মোটামুটি ঘন্টাখানেক ছিলাম, অসম্ভব ভালো লেগেছে। যদিও আমাদের হাতে সময় কম, বিকেল হয়ে আসছে। আর আরেকটা ওয়াটারফলে যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কতটা কাভার করা যায়।
আরেকটা ওয়াটারফলে চলে আসছি আমরা। আমরা এটা এখান দিয়ে নামবো।
এই ওয়াটারফলটার নাম বলছি না, আমি আপনাদেরকে সারপ্রাইজ দিতে চেষ্টা করব, সাথেই থাকুন। এই ওয়াটারফলে যেতে হলে আপনাকে 30 থেকে 40 মিনিটের মতো ট্রেকিং করতে হবে এবং এই পুরো সময়টা আপনাকে নিচের দিকে যেতে হবে।
এই ব্লগটা ভালো হবে।
এই ওয়াটারফলটা আসলে নিচে থেকে আপনি উপরের অংশটা দেখবেন। আর এটা মোটামুটি 3 স্টেপের একটা ওয়াটারফল, 3টা ধাপে পানিটা নেমে আসছে এবং 3টা জায়গায় আপনি সুইমিং পুলের মতো ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে আমি অবশ্যই বলবো সুইমিং করার জন্য প্রস্তুতি নিয়ে আসবেন।
হচ্ছে ওই ভিউ পয়েন্ট থেকে যেটা দেখেছিলাম সেটাই।
এখানে সুইমিং করা যাবে, ব্যবস্থা থাকলে হয়তো নেমে যেতাম। পাহাড়ের গা ঘেঁষে পানি পড়তেছে। আমি বিদায় নিচ্ছি আজকে এটা থেকে। সিটিতে ছিলাম না, সিটিটা হচ্ছে ওইদিকে, মেঘ দেখা যাচ্ছে যেদিকে। এখান থেকে আমরা সাইট সিইংয়ে বের হব কিছুক্ষণের মধ্যে। আমাদের যে চালক আছেন উনি একটু রেডি হচ্ছেন। আর এখানকার পরিবেশটা যথেষ্ট ভালো ছিল, একেবারেই শান্ত। আর আমরা বেশ কয়েকটা স্পট আজকে ঘুরবো, সম্ভবত 8টার মতন। আমি সব কয়টা দেখাতে চেষ্টা করব। মেঘালয়ে হচ্ছে আমাদের আজকে তৃতীয় দিন। আমরা এখান থেকে চেক আউট করতেছি। এখান থেকে চেক আউট করে আমরা চলে যাব শিলংয়ে। আর শিলংয়ে যাওয়ার পথে কয়েকটা স্পট আমরা ঘুরে দেখব। তার মধ্যে একটা হচ্ছে double decker bridge.
Okay.
ওকে,
যা মাঝখানে
বসি।
You go in the market.
আপনি কি
You see, brother, this is an old church.
Old church?
Yes. Established 1841.
আমার মনে হয়
If the British rule the Indian, huh? But established church. Not good, you are high price.
Not good, high price.
Not not good, not good. But what? Not good also, but price also high. No. Me, this is my driver also. You give take money. It's not good. You go this one, golden spoon. You are free, no paying.
Which one food is good?
More after lunch,
No, no, breakfast.
breakfast. In breakfast, only my friend you have a restaurant. Another ones you don't have restaurant morning time.
উপরে নেট ভালো, আমরা নিচে নেট কম। এই যে এখানে ছাই ছাই করে সব চলে গেছে, একটু সময় লাগে না।
এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে কম্পোস্ট সার তৈরি করা হচ্ছে,
আমার বাসায় কত আছে এই দিয়েছিলাম করতাছি এত করতাছি আমরা ওখানে ভিডিও।
গাছ লাগানো হচ্ছে।
সেভেন সিস্টার ওয়াটারফলে গতকালকেও এসেছিলাম, মেঘের জন্য কিছুই দেখা যায়নি, আজকে অনেকটাই পরিষ্কার। এটা হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলের রাস্তার ঠিক বিপরীত পাশে।
আমি ছোট্ট একটা ওয়াটারফলের দিকে যাচ্ছি, এখান থেকে হাত মুখ ধুয়ে নিব।
এখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা আছে আর একটা জিরি পথ আছে, আপনি এখান থেকে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিতে পারেন।
নাস্তা সেরে নিচ্ছি। নুডলসের অর্ডার করেছিলাম, সম্ভবত চলে এসেছে। এই হচ্ছে আমাদের নুডলস। 7 স্টারে দাঁড়িয়ে দাঁড়িয়ে নুডলস খাবো।
ডাবল ডেকার ব্রিজটা যেই গ্রামে, সেই গ্রামের কাছাকাছি চলে এসেছি। এই ভিডিওটা আমি এইখানে শেষ করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ডাবল ডেকার ব্রিজ নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব।